হোয়াটসঅ্যাপ গাইস, আমি তানজির Arafat ফ্রম জাপান। আজকে আমি আছি গুনমা মাইবাসির একটি নিষিদ্ধ এরিয়াতে, যেটা সারাদিন থাকে নিস্তব্ধ আর রাত্র হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় জমজমাট। আর এখন বাজে রাত্র সাড়ে সাতটা, আর আমি কাজ থেকে বাসায় ফেরার পথ, আর এখান দিয়ে আমার যাওয়া আসা হয় বেশিরভাগ। দেখেন এটাই সেই এরিয়াটা। এই এরিয়াতে মূলত আছে বিভিন্ন ধরনের ক্লাব, যেখানে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করা হয়, নাচ গান বা ড্রিঙ্কস, মেয়েদের সাথে এনজয় বা অন্য ধরনের বিভিন্ন অনৈতিক কাজগুলো করা হয়। যাই হোক, এখানে ভিডিও করা একবারই নিষেধ। এরপর আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করানোর জন্য। দেখেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা ক্লাবের লাইট জ্বালানো শুরু হয়ে গেছে বা ওপেন হওয়া শুরু হয়ে গেছে। রাত যত যাবে ততই এর গভীরতা বাড়বে, এর এনজয়ের আসবা আপনারা বুঝতে পারবেন। আর কিছুক্ষণ পর থেকে প্রত্যেকটা ক্লাবের সামনে দেখবেন বিভিন্ন ধরনের ড্রেস পরে মেয়েরা দাঁড়িয়ে আছে, দাঁড়ায় আছে, আপনাদেরকে ডাকবে বা ইশারা দিবে, এরকম ধরনের কাজগুলি এখানে হয়ে থাকে। আর এই যে আমি যেহেতু ভিডিও ওইভাবে কথা বলা পসিবল না, এর জন্য সম্ভব হয় নাই, জাস্ট আপনাদেরকে আমি মানে হাজিরা দিলাম যেটা গেলে যে আমি আসি। আর এটা হলো এই আরেকটা রাস্তা, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে ওই যে ক্লাবের সামনে বিভিন্ন মেয়েরা দাঁড়ায় আছে। যদিও সামনাসামনি আমার ভিডিও করা পসিবল না, কারণ নিষেধ। আমি আবার বলতেছি এখানে ভিডিও ক্যামেরা ওপেন করা নিষেধ। যাই হোক, এর জন্য আমি আবার ঘুরে গেছি। ঘুরে দেখেন এটা হলো একবারে চিপা গলি, এখানেও আপনার ক্লাব ওপেন আছে। যাক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।